আসসালামু আলাইকুম। 47তম বিসিএস ক্যান্ডিডেটদের জন্য আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আগামী 5 মাস প্রিলির বাকি থাকতে আপনার প্রিপারেশন স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত, সেই সাথে কিভাবে প্রতিটি সাবজেক্ট পড়লে আপনার জন্য প্রিলি পাস করা অন্যদের চাইতে তুলনামূলক সহজ হবে, মডেল টেস্ট আপনি কিভাবে দিবেন এবং এই সময় আপনার রিভিশন স্ট্র্যাটেজি কি হবে সেই নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন আমরা বোর্ডে চলে যাই। প্রথমেই যদি আমরা দেখি যে এখন থেকে যদি আমরা হিসেব করি ডিসেম্বর মাসের এই শেষ সময়ে এখন থেকে যদি প্রিলিমিনারির যে সম্ভাব্য পরীক্ষার ডেট পিএসসি আমাদেরকে দিয়েছে সেটি হচ্ছে মে মাস। তাহলে মে মাস থেকে পর্যন্ত এখন থেকে সময় বাকি আছে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, অলমোস্ট প্রায় 5 মাসের মতো বাকি আছে। তো আমরা ধরে নিয়েছি যে যদি মে মাসের প্রথম দিকেও পরীক্ষা হয় তারপরও এখন থেকে কতদিন সময় বাকি? সময় বাকি হচ্ছে 140 দিনের মতো। টোটাল আপনার সময় বাকি 47তম বিসিএস প্রিলিমিনারি হইতে 140 দিন। এবারে যদি আমি আসি যে আপনার পড়াশোনাটা তাইলে কিভাবে স্ট্র্যাটেজি এই 5 মাসে হওয়া উচিত হবে সেই আলোচনায়। দেখেন, আপনি যদি পুরো 5 মাসে বইগুলো মাত্র একবার শেষ করেন তাইলে কিন্তু আপনি প্রিলি পাস করতে পারবেন না, কারণ তখন পরীক্ষার হলে যেয়ে কিন্তু আপনার সবকিছুই কনফিউশন মনে হইতে হবে। এই কারণে আগামী 5 মাসে কমপক্ষে আপনার 3 থেকে 4 বার বইগুলো রিভিশন দিয়ে যেতে হবে। এখন যারা একদমই নতুন কিংবা যারা এতদিন প্রিপারেশন ভালো না, এখন থেকে সার্কুলার দেওয়ার পর আপনারা যারা সিরিয়াস হয়েছেন তাদের জন্য হিসাবটা একটু ভিন্ন। তারা যদি 3বার বা 4বার নাও পারেন, অন্তত 3বার বা 2বার আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। সেই সাথে আপনারা চেষ্টা করবেন যে অন্তত গুরুত্বপূর্ণ টপিকগুলো যেন আপনারা 3বার করে পড়তে পারেন, বা যে টপিকগুলো আপনাদের কাছে কঠিন লাগে সেগুলো, আর সহজ টপিকগুলো যেন অন্তত 2বার পড়তে পারেন আগামী 5 মাসের মধ্যে।
আর মাত্র কিছুদিন পরেই 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার হতে যাচ্ছে। যেহেতু এসএসসি পাশ করেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়, তাই বেকার চাকরি প্রার্থীদের জন্য এবং অসচ্ছল পরিবারের ভাই বোনদের জন্য শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে খুব অল্প বয়সেই একটি সম্মানজনক চাকরি পাওয়া সম্ভব। আপনাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতিকে দুর্দান্ত করতে বিসিএস ব্লুপ্রিন্ট নিয়ে এসেছে 19তম শিক্ষক নিবন্ধন স্পেশাল কোর্স। একবার পরীক্ষা দিয়ে একবারই আপনার চাকরিটি নিশ্চিত করতে আমাদের এই কোর্সটি আপনাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। আজই আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তি হতে আমাদের ফেসবুক পেজ বিসিএস ব্লুপ্রিন্টে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিসিএস ব্লুপ্রিন্ট আপনার স্বপ্ন পূরণের বিশ্বস্ত সঙ্গী।
তো চলুন আমরা দেখব যে কিভাবে আগামী 5 মাসে আপনি রিভিশন গুলো দিবেন এবং কিভাবে আপনি সাবজেক্ট গুলো পড়বেন সেই নিয়ে আমরা কথা বলবো। প্রথমেই দেখেন আমি 60 40 20 এবং 7 একটা রুলস এখানে লিখেছি। 60 40 20 এই রুলস মানে হচ্ছে যে আমার যে 140 দিন সময় বাকি আছে সেই সময়টাকে আমি এইভাবে 4টা ভাগে ভাগ করে 4টা রিভিশন দেওয়ার জন্য আমি রেডি করব। প্রথমেই দেখেন এখানে 60 ডেজ দেওয়া আছে, অর্থাৎ 60 দিনের মধ্যে আমি যে আমার যে বইগুলো আছে অর্থাৎ বিসিএস প্রিলিমিনারিতে যে 12টা সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলো একবার শেষ করার চেষ্টা করবো। অর্থাৎ আপনি যদি আজকে এই 2024 সালের ডিসেম্বরের শেষ সপ্তাহের কথা ধরেন, তার মানে 60 দিন, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারির শেষ সপ্তাহে যে আপনার অন্তত বইগুলো এখন থেকে একবার শেষ হওয়া উচিত হবে। আপনি যদি সিরিয়াসলি পড়াশোনা করা শুরু করেন তাহলে 12টা সাবজেক্ট আপনার 2 মাসে শেষ করা একদম অসম্ভব না। আমি কিভাবে শেষ করবেন সে নিয়ে বিস্তারিত বলবো, তাইলে আপনাদের কাছে আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই দেখেন যে আপনার 12টা সাবজেক্টকে প্রথমে যদি এইভাবে ভাগ করে নেই যে আমি বাংলা পড়বো, বাংলা সাহিত্য আমি পড়বো 4 দিন, 4 দিন আমি ব্যাকরণ পড়বো 3 দিন, ব্যাকরণ পড়বো 3 দিন, লিটারেচার পড়বো আমি 2 দিন, আমি ইংরেজি গ্রামার পড়বো, আমি গ্রামার পড়বো 4 দিন, ওকে, 4 দিন। আর এরপরে আমি যদি বাংলাদেশ বলি, আমি বাংলাদেশ পড়বো 3 দিন বা 4 দিন রাখেন, বাংলাদেশ যেহেতু একটু বড়। তারপর আমি ইন্টারন্যাশনাল পড়বো 3 দিন। এইভাবে আপনারা এমন ভাবে একটা আইডিয়া তৈরি করে নেবেন বা একটা কনসেপ্ট তৈরি করে নেবেন যাতে আপনি 60 দিনের মধ্যে পুরো সাবজেক্টগুলো একবার শেষ করতে পারেন। এখন এই জায়গাটাতে আমি আরেকটা কথা বলে রাখি যে আপনি ম্যাথের প্রিপারেশনটা তো এরকম 2 দিন বা 3 দিনে শেষ করতে পারবেন না। সেই জায়গাটাতে আপনারা প্রতিদিন 1 ঘন্টা করে 1.5 ঘন্টা করে ম্যাথ করার চেষ্টা করবেন, যারা ম্যাথে খুব ভালো প্রিপারেশন নিতে চান। তবে ম্যাথে খুব ভালো নাম্বার ছাড়াও কিন্তু প্রিলি কোয়ালিফাই করা যায় চাইলে, যদি আপনার অন্যান্য সাবজেক্ট অনেক স্ট্রং হয় এবং আপনার কাছে ম্যাথ যদি অনেক বেশি কঠিন লাগে, তাহলে আপনি যেই সাবজেক্টগুলোতে স্ট্রং আপনি সেই সাবজেক্টগুলোতে কিন্তু অবশ্যই অবশ্যই আরো বেশি গুরুত্ব দেবেন। অর্থাৎ আপনি সহজ সাবজেক্টগুলো এবং আপনার পছন্দের সাবজেক্টগুলো বেশি বেশি পড়বেন, যাতে সেই সাবজেক্টগুলোতে আপনি 80-90% পর্যন্ত মার্কস তুলতে পারেন। গণিতে যদি আপনার একটু দুর্বলতা থাকে, স্ট্র্যাটেজিটা আপনি নিজের মতো করে এইভাবে সাজিয়ে নেবেন। তারপরে দেখেন এইভাবে আপনি প্রথমবার একটা রিভিশন স্ট্র্যাটেজি ঠিক করবেন যে কিভাবে আপনার 60 দিনে শেষ হবে। ওকে, পুরোটা আমি লিখলাম না, আপনারা বাকিগুলো নিজেদের মতো করে বসায় নিলে হবে। যে বইটা খুলে আপনি দেখবেন যে আপনি কি কি টপিক পড়বেন সেটা তো বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আপনি প্রথমেই ঠিক করে নেবেন। বইয়ের সবকিছু কিন্তু পড়তে হয় না বিসিএস প্রিলি কিংবা বিসিএস রিটেন পাস করার জন্য। 12টা বইয়ে তো হাজার হাজার পৃষ্ঠা দেওয়া আছে, আপনি যদি এর অর্ধেকও ঠিক মতো ভালো করে পড়তে পারেন তাহলেও কিন্তু আপনি প্রিলিমিনারি পাস করে যাবেন। বেশি পড়তে যেয়ে আপনার গুলায় ফেলি, আমাদের মাথার ভার বেশি হয়ে যায় এবং আমরা কিন্তু তখন কম সময় রিভিশন দেওয়ার জন্য পাই, ফলে আমাদের কনফিউশন হয়। কিন্তু আপনারা এই বোকামিটা করবেন না। আপনারা কি করবেন যে বিসিএস এর 3-4 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে সবচাইতে গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে বাছাই করবেন। সেই টপিকগুলো আপনারা এইভাবে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম এক একটা করে সাবজেক্ট ধরে ধরে আপনারা শেষ করবেন। তবে এই প্রত্যেকটা সাবজেক্টের পাশাপাশি আপনারা দিনে 1 ঘন্টা করে ম্যাথ এবং 1 ঘন্টা করে বাংলা ব্যাকরণ এবং ইংরেজি ব্যাকরণের মুখস্থ পার্ট পড়ার চেষ্টা করবেন। ইংরেজি ব্যাকরণ হয়তো 3 দিনে শেষ করা সম্ভব বা 4 দিনে শেষ করা সম্ভব, কিন্তু প্রিপোজিশন, ফ্রেজ এরকম যে মুখস্থ টাইপের বিষয়গুলো আছে, গ্রুপ ভার্ব, প্রভার্বস, এই টপিকগুলো আপনারা প্রতিদিন 20টা 30টা করে, ধরেন একদিনে আপনি 20টা ফ্রেজ, 20টা প্রিপোজিশন, 10টা গ্রুপ ভার্বস, এরকম করে প্রত্যেকদিন যদি আপনি একটা সার্টেন অ্যামাউন্টে পড়তে থাকেন, তাহলে আমার মনে হয় যে আপনার মুখস্থ পাঠটা যেমন নিয়মিত চর্চার মধ্যে থাকবে, বাংলা ব্যাকরণের ক্ষেত্রেও সেম, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এগুলো আপনারা রেগুলার চর্চার মধ্যে রাখবেন, তাইলে আমার জন্য ভালো হবে আপনাদের জন্য। সো আপনারা কি করবেন, এইভাবে 60 দিনের একটা প্ল্যান করে নেবেন প্রথমবার। যখন 60 দিনের প্রথমবার প্ল্যানে আপনি মোটামুটি শেষ করতে পারবেন, অথবা আপনার কমপক্ষে 80-90% শেষ হবে, আপনি যদি 100% নাও পারেন তাও আপনি দেখবেন যে আপনার একটা ভালো পুরো সিলেবাস সম্পর্কে এবং পুরো বইগুলো সম্পর্কে আপনার একটা ভালো ধারণা হয়ে যাবে যে কোন কোন জায়গাগুলো আপনার জন্য কঠিন, কোন কোন জায়গাগুলো আপনার জন্য সহজ, কোন জায়গাগুলো আপনি আর কখনোই না পড়লেও পারবেন, আর কোন জায়গাগুলো আপনার আবার পড়তে হবে। তো প্রথমবার যখন আপনারা এই 60 ডেজ এর মধ্যে পড়বেন, তখন আপনারা একটু আলাদা একটা খাতায় কিংবা ডায়েরিতে নোট নেবেন। নোট নেবেন কিভাবে? আপনারা লিখে রাখবেন যে ধরেন আমি একটা সাবজেক্টের কথা যদি বলি বিজ্ঞান, তাহলে বিজ্ঞানের ক্ষেত্রে আপনারা নোট করবেন যে কোন কোন টপিক গুলো আপনার জন্য কঠিন। সেই টপিক গুলো ধরেন আপনি যখন বিজ্ঞানের একবার পড়বেন, সব কিন্তু আপনার কাছে সমান কঠিন হবে না, কিছু টপিক আপনার কাছে ইজি লাগবে স্বাভাবিকভাবেই, যেটা আপনি একবার না পড়লেও চলবে। কিন্তু এমন কিছু টপিক আছে যেটা আপনার আরো 2-3 বার পড়তে হতে পারে, আপনার কাছে কঠিন লাগে কিংবা বুঝেন না, সেই টপিক গুলো আপনি খাতার কোন একটা জায়গায় এরকম করে আলাদাভাবে নোট করে রাখবেন। ধরেন এরকম আপনি নোট করে রাখবেন, ধরেন হইতে পারে যে বিজ্ঞানের পদার্থ বিজ্ঞানের কিছু পদার্থ রিলেটেড কিছু ধরেন আপনি এখানে যদি নোট করে রাখেন, পদার্থ পারলেন না। তারপর ধরেন আপনার কাছে যদি কারো কাছে যদি হয় রোগ বালাই একটু কঠিন লাগে, মানে অর্থাৎ আপনার কাছে যেই টপিকটা কঠিন লাগে, হ্যাঁ, আপনি সেই টপিকের এরকম নাম, কয়েকটা নাম যদি এভাবে লিখে রাখেন এবং ওইটা আপনি যখন দ্বিতীয়বার রিভিশন দিবেন, অর্থাৎ যখন আমরা এই 40 ডেজে আসবো, অর্থাৎ এই 60 দিনের মধ্যে একবার শেষ করার পর দুই একদিন রেস্ট নিয়ে আমরা আবার 40 দিনে ওইরকম করে সাবজেক্ট ভিত্তিক একটা প্ল্যান সাজাবো যে 40 দিনের মধ্যে আমি আমার 12টা সাবজেক্ট কিভাবে শেষ করতে পারি। এইভাবে প্ল্যানটা সাজায় দ্বিতীয়বার আমরা এই যে প্রত্যেকটা সাবজেক্টের কঠিন কঠিন টপিক গুলো লিখে লিখেছিলাম, এই টপিকগুলোর উপর অবশ্যই বাড়তি গুরুত্ব দিয়ে আপনারা 40 দিনের মধ্যে এই দ্বিতীয়বার হচ্ছে পুরো সাবজেক্ট গুলো শেষ করার চেষ্টা করবেন। এইভাবে দুইবার রিভিশন দিয়ে আপনার হয়ে যাবে। যখন আপনারা এভাবে একটা করে সাবজেক্ট শেষ করে ফেলবেন, 3 দিন বা 4 দিন একটা করে সাবজেক্ট শেষ করে আপনার অবশ্যই ওই সাবজেক্টের উপর কিন্তু একটা বা দুইটা কমপক্ষে মডেল টেস্ট দিবেন। সাবজেক্ট ওয়াইজ মডেল টেস্ট গুলো প্রথমে দিবেন, আর আপনারা প্রথম 2-3 মাস চেষ্টা করবেন মাসে দুইটা করে পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়ার জন্য। আর শেষ দুই মাস আমি একটু এখানে চলে আসলাম, মডেল টেস্ট কিভাবে দিবেন, তারপর আমি আবার রিভিশন স্ট্র্যাটেজিতে যাব।
শেষ 2 মাস আপনারা সপ্তাহে অন্তত একটা দুইটা করে মডেল টেস্ট দিবেন, সপ্তাহে অন্তত একটা করে মডেল টেস্ট দিবেন কমপক্ষে, ওকে। এইভাবে যদি আপনি বারবার রিভিশনের উপর রাখেন এবং মডেল টেস্ট দিয়ে আপনি যদি নিজেকে ভুল ত্রুটিগুলো খুঁজে বের করেন, কোন কোন টপিক এখন আপনার দুর্বলতা আছে সেটা আপনি খুঁজে বের করেন, বের করার পরে তৃতীয়বার যখন আবার আপনি রিভিশন দিবেন তখন যেন আপনি ওই যে আপনার কোন কোন জায়গায় দুর্বলতা আছে সেগুলো আপনি নোট করে নেবেন। প্রত্যেকটা মডেল টেস্ট দিলে এরকম কোনগুলো আপনার কাছে কঠিন লাগে সেইগুলো আপনি তৃতীয়বার রিভিশনের সময় গুরুত্ব দিবেন, বাড়তি গুরুত্ব দিবেন, বাড়তি সময় দিবেন, বাড়তি মনোযোগ দিয়ে পড়বেন এবং সম্ভব হলে ওই টপিকগুলো আপনি আগে পড়বেন, তারপর আপনি সহজ টপিকগুলো সময় থাকলে পড়বেন। তো এইভাবে যদি আপনারা পড়াশোনা করেন, অর্থাৎ রিভিশন স্ট্র্যাটেজি যদি এইভাবে সাজায় নেন যে তৃতীয়বার এসে আপনি কি করবেন, 20 দিনে 12টা সাবজেক্ট শেষ করার চেষ্টা করবেন। তখন আপনার যেহেতু অলরেডি দুইবার পড়া হয়ে যাবে, আপনার অনেক টপিক আর একবারও পড়তে হবে না, এরকম অনেক সহজ টপিক বিভিন্ন সাবজেক্টে আছে, তো আপনি সেই কঠিন কঠিন টপিক গুলো একবার পড়বেন। এইভাবে যখন তিনবার রিভিশন দেওয়া হয়ে যাবে তখন থেকে আপনারা প্রচুর পরিমাণে মডেল টেস্ট দেওয়া শুরু করবেন। মডেল টেস্ট দিয়ে আপনার মাইনাস মার্কিং কন্ট্রোলে আনার চেষ্টা করবেন, মাইনাস মার্কিং যাতে 10-15টার বেশি না হয় এটা চেষ্টা করবেন। আর একটা হচ্ছে যে বুঝতে পারবেন যে আপনি এই যে আমি শেষের যে 7 দিন রেখেছি, এই শেষের 7 দিন পরীক্ষার আগে আপনি ধরেন যদি পরীক্ষা হয়, আমরা ধরে নিলাম যে যদি আমাদের 15ই মেতে পরীক্ষা হয়, হ্যাঁ, যেহেতু পিএসসি মে মাসের ডেট দিছে, তো 15 মে হলে ধরেন আপনি 9 মে কি পড়বেন, আপনি 10 মে কি পড়বেন, আপনি 11ই মে কি পড়বেন, এই সিস্টেমটাও কিন্তু আপনার ঠিক করা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কারণ আপনি যেই সাবজেক্টটা 9 তারিখে পড়বেন সেটা হয়তো ওই 15 তারিখে পরীক্ষার আগে আর আপনি একবারও ধরার সুযোগ না পেতে পারেন। যদি আপনি একবারও ধরার সুযোগ না পান তাহলে কিন্তু আপনাকে এটা খুব বুদ্ধিমত্তার সাথে বুঝে শুনে সেট করতে হবে এই রুটিনটা, যে আপনি পরীক্ষার 7 দিন আগে কোনটা পড়লে আপনার আর ওই সাবজেক্টটা না ধরলেও চলবে বা ওই টপিকটা না ধরলেও চলবে, সেগুলাই কিন্তু আপনি আগে আগে পড়বেন। আর পরীক্ষার কাছাকাছি যে একদম ধরেন 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ যে আপনি কি করবেন, এই 3 দিন আপনি পড়বেন যেই টপিক গুলো আপনার কাছে কঠিন লাগে অথবা যেই টপিক গুলো একদম শেষ সময় না দেখলে আপনার ভুলে যাওয়ার আশঙ্কা আছে, সেই টপিক গুলো আপনি এই শেষ সময়ে 12, 13, 14 তারিখে দেখে যাবেন। এইভাবে প্রথমবার রিভিশন দেওয়ার পরে আপনি কি করবেন, দ্বিতীয়বার আরো কম সময় লাগবে আপনার এবং 40 দিনের মধ্যে তখন আপনি পুরো 12টা সাবজেক্টের একটা প্ল্যান সাজিয়ে নেবেন। তৃতীয়বার এসে আপনি চেষ্টা করবেন 20 দিন, অর্থাৎ সবচেয়ে কঠিন যেগুলো বা এখনো আপনার কাছে যে টপিক গুলো একটু জটিল আছে, যেগুলো আপনি বুঝেন না, সেগুলো শেষ করতে। আর শেষের এক সপ্তাহ আপনি খুব বুঝে শুনে এই রুটিনটা করবেন যে আমি কোনটা আর একবারও না পড়লে সমস্যা নেই, পরীক্ষার দিন আমার মন থাকবে, সেটা আপনি আগে আগে পড়বেন, মানে 9-10 তারিখের দিকে পড়ে ফেলবেন। তারপরে আপনারা কি করবেন, একদম কাছাকাছি যে এই যে 15 তারিখে যে ডেটটার কথা বলছি এটা কিন্তু একটা কাল্পনিক তারিখ, হ্যাঁ, যদি ধরেন 15 তারিখ হয় তাহলে আপনি কি করবেন, এই যে 11-12 তারিখ এই সময় এসে আপনি পড়বেন যেগুলো আপনি গুলায় ফেলেন, যেগুলো আপনার কাছে জটিল লাগে, কিংবা গণিতের সূত্র টুত্র কিংবা গ্রামারের একদম যেসব পার্ট আছে যে এটা এখন একবার না দেখলে আপনার 2-3 দিনের মধ্যে আর মনে থাকবে না, তখন আপনি এই জায়গাগুলো হচ্ছে আপনারা তখন দেখে যাবেন। এরপরে দেখেন রিভিশনের বিষয়ে বললাম যে রিভিশন কিভাবে দিবেন। আর লাইফ স্টাইল এই সময় আপনার কেমন হওয়া উচিত হবে। দেখেন, আপনি একজন বিসিএস ক্যাডার হতে চান, একজন বিসিএস ক্যাডারের লাইফ স্টাইল কেমন আপনি আশা করেন? আপনি যখন একজন বিসিএস ক্যাডার দেখেন, আপনি যখন একজন টিচার দেখেন, আপনি যখন একজন ইউনো দেখেন, আপনি যখন একজন কৃষি অফিসার দেখেন, তথ্য অফিসার দেখেন, তখন আপনি তার থেকে কেমন আশা করেন, কেমন আচার ব্যবহার আশা করেন, আপনি কেমন সিরিয়াসনেস আশা করেন তার কাছ থেকে? কিংবা ধরেন যে আপনি বিসিএস ক্যাডার হওয়ার পরে প্রতিদিন কয়েক ঘন্টা অন্তত আপনাকে কাজ করতে হবে, ওই কয়েক ঘন্টাও যদি আপনি পড়াশোনা না করেন তাহলে আপনার ফিজিক্যাল ফিটনেস, মেন্টাল ফিটনেস তো তৈরি হবে না। তাইলে একটা বিষয় সবাই মাথায় রাখবেন যে এই সময়টাতে আপনার অবশ্যই অবশ্যই জীবনের সব অপ্রয়োজনীয় কাজকর্ম বাদ দিয়ে সিরিয়াসলি পড়াশোনা করার চেষ্টা করবেন। দেখেন, আপনি যদি একবার প্রি পাস করে যান, একবার বিসিএস ক্যাডার হয়ে যান, তাহলে আপনি অনেক ঘুরতে পারবেন, অনেক আড্ডা দিতে পারবেন, সবকিছু করতে পারবেন। কিন্তু আপনি যদি স্বাভাবিক লাইফস্টাইল বজায় রাখতে যে আপনি যদি বারবার সেই প্রিলিমিনারিতে হোঁচট খান, বারবার ফেল করেন, তাহলে কিন্তু আপনার এই দুঃখ দুর্দশা আর কমবে না। ফলে আপনারা চেষ্টা করবেন এই 5 মাস জীবনের ঘোরাফেরা, খাওয়া দাওয়া বা অন্য যা যা মানে জাস্ট যেগুলো অপ্রয়োজনীয়, এখন খাওয়া দাওয়া তো আমাদের দৈনন্দিন কাজ, এটা তো করতে হবে। ঘোরা হয়তো আমি টানা তো 5 মাস ঘরে বসে থাকতে পারবো না, দু একদিন আমার ঘুরতে বেরোতে হবে, সেটা স্বাভাবিক। জাস্ট একদম যতটুকু না করলেই না ততটুকু করে বাকি সবকিছু চেষ্টা করবেন এই সময়টাতে লাইফ থেকে দূরে সরাই দিতে। সেটা মোবাইল হোক, যত বেশি পারেন কন্ট্রোল করবেন মোবাইলকে। পড়ার সময় টেবিলের কাছে নিয়ে অবশ্যই বসবেন না, দূরে রাখবেন ফোন, বালিশের নিচে কিংবা ড্রয়ারে তালা দিয়ে রেখে দিবেন। তারপর মনে করেন যে আরো যা যা আছে, ফ্রেন্ড সার্কেল হোক, খেলাধুলা হোক, এই সময়টাতে আপনার অবশ্যই পার্সোনাল লাইফের উপর একটা কন্ট্রোল আনতে হবে। তো এইভাবে যদি পার্সোনাল লাইফে আপনি একটা কন্ট্রোল না এনে পড়াশোনা করেন, তাইলে কিন্তু ওই এভারেজ পড়াশোনায় আপনি প্রিলি পাস করতে পারবেন না। এই 5টা মাস সবার অত্যন্ত সিরিয়াস থাকতে হবে, অত্যন্ত সিরিয়াস থাকতে হবে, এবং এমন সিরিয়াস থাকতে হবে যে এই 5 মাস আপনার চেয়ে কেউ যেন বাংলাদেশে বেশি পড়ে নাই। আপনার মেন্টালিটি থাকবে এরকম যে দেশে এই 5 মাস আমি সবচেয়ে পরিশ্রম করতেছি, এইরকম চিন্তা ভাবনা যদি আপনার থাকে তাইলে আপনার পক্ষে বিসিএস প্রিলিমিনারি পাস করা কিংবা বিসিএস ক্যাডার হওয়া সম্ভব হতে পারে। কিন্তু আপনি যদি দুনিয়ার সবকিছু ঠিক রেখে তারপর বিসিএস প্রিপারেশন নিতে চান, তাইলে কিন্তু আপনার বিসিএস প্রিলিমিনারি কিংবা পাশ করা কিংবা বিসিএস ক্যাডার হওয়া সম্ভব হবে না। সো লাইফ স্টাইলটা এই শেষ 5 মাস সারা বছর যাই করছেন, এতদিন যাই করছেন, সবকিছু বাদ দিয়ে অবশ্যই অবশ্যই নিজের ব্যক্তিগত জীবনে নিয়ন্ত্রণ আনবেন এবং যত বেশি সময় সম্ভব, যত বেশি সম্ভব টেবিলে সময় দেওয়ার চেষ্টা করবেন। তাতে আপনার পড়াশোনা যেমন আস্তে আস্তে মজা লাগবে, তেমনি আপনি আপনার ভুল ত্রুটি, উইকনেস গুলা বুঝতে পারবেন এবং সে অনুযায়ী যেইভাবে ভাগে ভাগে করে আমি আপনাদের রিভিশন দেওয়ার স্ট্র্যাটেজি বললাম, এইভাবে যদি আপনারা রিভিশন দেন তাহলে আমার মনে হয় যে আপনাদের জন্য প্রিলিমিনারি পাস করা কঠিন হবে না। এখনো যথেষ্ট সময় বাকি আছে প্রিলিমিনারি পাস করার জন্য। আর প্রতিবার রিভিশন দেওয়ার সময় এইভাবে জটিল টপিক গুলো লিখে রাখবেন, যাতে আপনি পরের বার রিভিশন দেওয়ার সময় ওইগুলোর উপর বাড়তি গুরুত্ব দিতে পারেন। আর একটা বিষয় সবাই মাথায় রাখবেন যে কোনো সাবজেক্ট আপনি যখন রিভিশন দিতে বসবেন কিংবা পড়তে বসবেন, তখন অবশ্যই আপনারা সেটার একদম বইয়ের যে শুরু থেকেই শুরু করতে হবে বিষয়টা এমন না। আপনি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করে আপনার মনে হয়েছে সেই টপিকটা আপনি সবার আগে পড়ার চেষ্টা করবেন। এইভাবে আপনি যদি নিজে নিজে একটা সিলেবাস তৈরি করে নেন যে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারপর সেকেন্ড কোনটা, তারপর থার্ড কোনটা, এরকম ভাবে লিস্টটা করে আপনি যদি সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে পড়েন এবং সবচেয়ে কমটা আপনি যদি ওই 3 দিন বা 4 দিন যে সময় আপনি ফিক্সড করবেন তার মধ্যে পারেন পড়বেন, আর যদি একদমই শেষের গুলো আপনি সময়ের মধ্যে না সারতে পারেন তাহলে বাদ দিলেন। আপনার তো 200-তে 200 পাওয়ার দরকার নাই, তাই না? আপনি 120 এর আশেপাশে পেলে অবশ্যই প্রিলিমিনারিতে পাশ করে যাবেন। ফলে আপনার কিন্তু বইয়ের সবকিছু পড়তে হবে এমন না, আপনি অনেক কিছু কিংবা একদমই আনকমন কিংবা 4-5 বছর পর পর একটা প্রশ্ন আসে এমন কোনো টপিক চাইলে আপনি বাদ দিয়ে দিতে পারেন, অথবা কোনো একটা সাবজেক্টের কোনো টপিক আছে হয়তো আপনার কাছে অনেক কঠিন, কিছু দিয়ে আপনার মাথায় ঢোকে না, ওটা পড়তে গেলে আপনার পড়াশোনার মুডই চলে যায়, এমন টপিকও আপনি চাইলে অ্যাভয়েড করে যেতে পারেন। কারণ ওই টপিক থেকে যদি একটা দুটা প্রশ্ন আসেও, সেই একটা দুটা প্রশ্ন না পারলে কিন্তু আপনার বিসিএস প্রিলিমিনারি আটকে যাবে না। ফলে পুরো বিষয়টা হচ্ছে আপনার একদমই প্রেশার না নিয়ে বিসিএস কে কঠিন মনে না করে বিগত প্রশ্ন বিশ্লেষণ করে নিজের একটা সিলেবাস তৈরি করে নেন, গুরুত্বপূর্ণ টপিক কোনগুলা কোনগুলো থেকে বারবার আসে। তারপর আপনারা যদি আগামী 5 মাসে এইভাবে বিভিন্ন স্লটে ভাগ করে করে রিভিশন দিতে পারেন এবং নিয়মিত মডেল টেস্ট দেন, মডেল টেস্ট থেকে নিজের ভুল ত্রুটি বের করে আবার রিভিশন দেন, আর নিজের লাইফ স্টাইলটা একটু কন্ট্রোল করে নিয়ন্ত্রণ এনে যদি টেবিলে পড়ে থাকতে পারেন এই 5টা মাস, তাহলে আপনার পক্ষে কিন্তু বিসিএস প্রিলিমিনারি পাশ করা অবশ্যই সম্ভব। ভালো থাকবেন সবাই, কথা হবে পরের ভিডিওতে।